প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। nsn academy র পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন।
এখন আমরা আলোচনা করব তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নং তিপ্পান্ন নিয়ে। তো চলো বন্ধুরা, আমরা দেখি পৃষ্ঠা নং তিপ্পান্নর মধ্যে কি বলা হয়েছে। পৃষ্ঠা নং তিপ্পান্নর একদম শুরুতে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে বলা হয়েছে বিভিন্ন ধরনের বাক্য খুঁজি। এরপরে বলা হয়েছে সুখী মানুষ নাটকটি থেকে চার ধরনের বাক্য খুঁজে বের করো। সুখী মানুষ নাটকটি থেকে চার ধরনের বাক্য খুঁজে বের করতে, চার ধরনের কি কি? একটা হচ্ছে যে বিবৃতিমূলক বাক্য, আরেকটা হচ্ছে যে প্রশ্নবাচক বাক্য, আরেকটা হচ্ছে যে অনুজ্ঞাবাচক বাক্য, আর আরেকটি হচ্ছে যে আবেগবাচক বাক্য। এই চার ধরনের বাক্য হচ্ছে যে সুখী মানুষ নাটকটি থেকে খুঁজে বের করার জন্য। সো প্রিয় বন্ধুরা, এটি হচ্ছে যে আমরা আমাদের আনসার সেকশনে খুবই সুন্দরভাবে তোমাদের জন্য সাজিয়ে রেখেছি। এখন তোমাদেরকে নিয়ে যাব সেখানে। আর সেখানে যাওয়ার আগে বলে নিচ্ছি, যদি আমাদের ক্লাসগুলো তোমাদের ভালো লাগে প্লিজ আমাদের ভিডিওতে একটি লাইক দিবে এবং হচ্ছে যে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে ষষ্ঠ শ্রেণী বাংলা বই তিপ্পান্ন পৃষ্ঠার সমাধান। তো এখানে আমরা একদম প্রথমের মধ্যে বিবৃতিবাচক বাক্য, বাক্য প্রথমটি আমরা দিয়েছি হচ্ছে যে এই জামা হবে একজন সুখী মানুষের। তারপরে হচ্ছে যে দ্বিতীয় বাক্যটি, সেটি হচ্ছে যে তোমার মোড়ল একটা কঠিন লোক। তারপরে হচ্ছে যে তিন নম্বর বাক্য, এখানে বলা হয়েছে যে মানুষের কান্না দেখলে হাসে। তারপরে হচ্ছে যে চার নম্বর বাক্য, আমি একজন সুখী মানুষ। এরপরে হচ্ছে যে আমাদের দুই নম্বর প্রশ্নবাচক বাক্য, যার মধ্যে আমরা প্রথম বাক্যটি দিয়েছি তাই বলে মোড়লের ব্যারাম ভালো হবে না কেন। তারপরে হচ্ছে যে দ্বিতীয় বাক্যটি দিয়েছি বাঘের চোখ আনতে হবে। তারপরে হচ্ছে যে আমরা তিন নম্বর বাক্যটি দিয়েছি সুখ কোথায় পাই। তারপরে চার নম্বর বাক্যটি দিয়েছি আমরা আমার মনে দুঃখ কেন। এরপর হচ্ছে যে আমাদের তিন নম্বর বাক্য, সেটি হচ্ছে যে অনুজ্ঞাবাচক বাক্য। তো এখানে প্রথম বাক্যটি আমরা দিয়েছি আমাকে শান্তি এনে দাও, তারপরে চুপ করো, তারপর হচ্ছে যাও সুখী মানুষকে খুঁজে দেখো, তারপর হচ্ছে যে জামা এনে দাও। এরপর হচ্ছে চার নাম্বার, চার নাম্বার হচ্ছে যে আবেগবাচক বাক্য। তো এখানে প্রথমটি আমরা দিয়েছি হচ্ছে যে আমার কত টাকা, কত বড় বাড়ি। তারপর হচ্ছে যে এরপরটি দিয়েছি আমরা মোড়ল বাঁচবে তো। তারপরে আমরা দিয়েছি আহারে আমরা এখন কি করব। এরপরে সর্বশেষ আমরা দিয়েছি হচ্ছে যে কি তাজ্জব কথা, পাঁচ গ্রামে একজনও সুখী মানুষ পেলাম না। সো ডিয়ার স্টুডেন্টস, এটি ছিল হচ্ছে যে তোমাদের তিপ্পান্ন পৃষ্ঠার সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।